হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালের টাইমটা যে কিভাবে পেরিয়ে যায় বোঝাই যায় না। বাজে ঘড়িতে এখন নটা মতো, হ্যাঁ নটা মতোই বাজতে যায়। আজকে মেয়েকে গুলুকে সবাইকে তুলে দিয়েছি এই কিছুক্ষণ আগেই, কারণ আমি কিছুক্ষণ আগে নিজে ঘুম থেকে উঠলাম। গতকালকে তোমাদের সঙ্গে কোনো video পোস্ট করা হয়নি, কারণ কি জানো তো, ওই যে আগের দিনকে বেরিয়েছিলাম তোমাদের বললাম না লাস্ট video তে, আর বলো না, সেদিনকে তো কিছু বুঝতে পারিনি। বাড়ি ফেরার পর থেকে এত শরীর খারাপ আর এত পেটের যন্ত্রণা, তোমাদের কি বলবো, এত শরীর খারাপ লাগছিল। পরের দিনকে যে আমি কিভাবে দিনটা কাটিয়েছি মনে হচ্ছে আমার আজকেই লাস্ট দিন। এত কষ্ট হচ্ছিল, শ্বাসকষ্ট হচ্ছিল, পেটে ব্যথা হচ্ছিল। তো সবাই বলছিল যে হসপিটালে যাওয়ার কথা, ডাক্তারের কাছে যাওয়ার কথা, কিন্তু আমি যাইনি। সারা দিন শুয়ে বসে ঘুমিয়ে কিভাবে যে দিনটা কাটিয়েছি গতকাল একমাত্র আমিই জানি। এত শরীর খারাপ লাগছিল। গিয়ে এসছিলাম তো সেরকম একটা কষ্ট হয়নি, তাহলে তো তোমাদের আগের ব্লগেই বলতাম। কিন্তু বাড়ি ফেরার পর থেকে আমার কষ্টটা হয়েছে, কারণ যেই রিক্সা করে আমি বাড়ি এসছিলাম, সেই যা রিক্সাওয়ালা রিক্সা চালিয়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এক একজন থাকে না মানুষ, সব দেখেও কিন্তু বোঝে, কিন্তু শয়তানি করে। রিক্সাওয়ালাটা হচ্ছে সেরকমই। যাওয়ার সময় যেই রিক্সাওয়ালাটার রিক্সায় করে গেছি তাকে বলতেই হয়নি, এত সুন্দর রিক্সা চালিয়েছে। আর আসার সময় ওনাকে বলতে বলতে আমি হাঁপিয়ে গেছি যে দাদা আস্তে চালান, আস্তে চালান, কে কার কথা শোনে। উনি যেইভাবে রিক্সা চালিয়েছে, আর আমাদের এখানকার রাস্তাও খুব একটা ভালো না, ঠিক আছে, খুব একটা ভালো না কি ভালোই না, রাস্তায় বেরাতেই সত্যি কথা এখন আমার খুব ভয় লাগে। তোমাদের দাদাভাই তো আমাকে নেয়ই না। আর এই যে পরের দিনকে শরীর খারাপ হয়েছিল, কত যে মুখ শুনেছি ওর কাছে, অনেকবার বারণ করেছিল তোমার যাওয়ার দরকার নেই। ওই যে মেয়ে আর দিদির পাল্লায় পড়ে আমি ওই যে বেরিয়েছি। আর সত্যি কথা ওদের পাল্লায় বলবো না, আমার নিজেরও একটু ইচ্ছে করছিল যে প্রতি বছর দেখো এতগুলো বছর হয়ে গেছে বিয়ে করে, মেয়েও এত বড় হয়ে গেছে, প্রতি বছর নিজের হাতে কেনাকাটা করি। তো কালকে কেনাকাটার কথা শুনে না আর নিজেকে সামলাতে পারিনি। ওই যে বেরিয়ে গেছিলাম, খাওয়া দাওয়া করে একটুও রেস্ট করতে পারিনি। আর এতটা শরীর খারাপ লাগছিল, যেরকম পেটে ব্যথা, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, সব কিছু মিলিয়ে মাথা তুলে কালকে বসতেই পারছিলাম না। পুরো মানে এই সাত মাস আট মাসে ধরো পড়তে চললাম, আর কদিন বাকি, প্রেগনেন্সি জার্নিতে আমার এই রকম অবস্থা কোনোদিনও হয়নি। কালকে যে কিভাবে দিন কেটেছে একমাত্র আমিই জানি। মনে মনে ভাবছিলাম যে আমি মনে হয় এই যাত্রায় আর মানে ফিরবো না, মানে এত কষ্ট হচ্ছিল, মনে হয় কালকেই কিছু হয়ে যাবে এরকম একটা অবস্থা ছিল আমার।
সকালবেলা কালকে যে সেই ঘুম লাগিয়েছি, সারা দিন শুধু ঘুমিয়েই গেছি ঘুমিয়েই গেছি, আমাকে কেউ ডাকেও নি, ওই শুধু খাবার টাইমগুলো একটু একটু উঠেছি আর সারা দিন এসি চালিয়ে এই যে ঘরের ভেতরে শুয়েছিলাম। স্নান করেছিলাম ওই দশটা সাড়ে দশটা নাগাদ, আবার শুয়ে পড়েছিলাম। এইভাবেই কালকে দিন কেটেছিল। মা আর দিদি গোটা সংসারটাই সামলেছিল। কালকে কিচ্ছু করিনি, অন্যদিন এই গোছাগুছির কাজগুলো আমি করি, সেটাও করিনি কালকে, পুরো রেস্টে ছিলাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, তাও ওই পৌনে নটার সময় দিদি ডেকেছে। দিদি ডেকে বলছে, বোন ওঠ, এবারে তোর যেটুকুনি কাজ থাকে তুই কর, আমি চললাম বাড়ি। তো আমি বললাম কেন বাড়ি যাবি? বললো ওঠ, পরে শুনবি খানি। তো আমি উঠলাম, উঠে মুখ টুখ ধুলাম, ধুয়ে আমার যা যা খাবার দাবার সেগুলো সব খেলাম। তারপরে দিদি বেরিয়ে গেল, ওদের বাড়ির জল নেমে গেছে, চলে গেল দিদি বাড়িতে, কারণ ওরা বাড়ি চলে যাবে। কারণ দেখো এতদিন এখানে রয়েছে, গুলুর পড়াশোনা তো সব বন্ধ হয়ে রয়েছে, পরীক্ষা সবে শেষ হলো, আবার পুজোর পরে আবার পরীক্ষা, সিলেবাস তো শেষ করতে হবে। ওদিকে ওর আন্টিরাও বকা দিচ্ছে কবে বাড়ি আসবে কবে বাড়ি আসবে। তো দিদি এই জল নামার অপেক্ষাতেই ছিল, তো ওদের জল নেমে গেছে, তো সেই কারণে দিদি বাড়ি গেছে। শুধু জল নামলেই তো হলো না, জল ওঠাটা একরকম, জল নামাটা হচ্ছে আরেক রকম, সেই কারণে দিদি বাড়ি চলে যাবে। ওদিকের কাজকর্ম সব গুছিয়েই দিয়ে গেছে, দিদির যা কাজ আছে মার যা কাজ আছে সেগুলো সব করেই রেখে গেছে। আমি ঘর দুয়ার তাড়াহুড়ো করে গোছাতে গোছাতেই আজকে দিদিও চলে এসছে, মানে কাজের দিদিও চলে এসছে। তো দেখো এদিকে বাসন মাজা হয়ে গেছে, দিদি বাসন মাজতে মাজতে আমি ঝটপট করে ঘরটা ঝাড় দিয়ে দিলাম, তারপরে মিষ্টুর খাঁচাটা পরিষ্কার করলাম। এদিকে মেয়ের আছে আজকে স্কুল, কারণ ওর আজকে হচ্ছে প্রজেক্ট জমা দেওয়ার। তো আমি উঠে দেখি মেয়েও কিন্তু একদম রেডি, মেয়েও সেই সাতটার সময় উঠে গেছে। তারপরে মেয়ে স্নান করলো, আর দিদি রান্না করেছিল ডাল সিদ্ধ, আর গতকালকের ভাত ছিল, ভাতটা গরম করেছে, আর ডিমের ভুজিয়া, ডিম দিয়ে আলু দিয়ে ভাজা করেছিল, ওটাই মেয়ে খেয়ে গেল। আর কিছু খা মানে আর কিছু টিফিন নেয়নি, কারণ আজ হচ্ছে শনিবার, তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, কোনো টিফিনের ঝামেলা ছিল না। এই দেখো এখানে হচ্ছে অনেক জামা কাপড় আগের দিনকে কাচা হয়েছিল, সেগুলো শোকায়নি, ওই যে আমরা চলে গেলাম না, তো শোকায়নি সেই জামা কাপড়। তারপরে আবার মা কেচেছিল, দিদিও সকালবেলা কত ধুয়েছিল। দেখি সারা বাড়িতে বাইরে বেরিয়ে, আমি এই বেরালামই এখন বাইরের দিকে, বেরিয়ে দেখি সারা বাড়িতে জামা কাপড় ছড়ানো, যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে তো সব তুলে দিয়ে দিলাম মাকে, বললাম এগুলো ঘরে রাখো, কাজের দিদি চলে গেলে পরে ভাঁজ করবা। আর এখন আমি দেখো এদিকে জামা কাপড়গুলো ঠিকঠাক করে মেলছি, কারণ কি বলতো মা পায় না তারে হাত, আর ওই যে লাফিয়ে লাফিয়ে মেলে আর সব তারগুলো ঝুলে গেছে। তো মাকে বলি তুমি জামা কাপড় মেলবা না, তুমি রেখে দেবা, আমি সব জামা কাপড় মেলবো। তো আগের দিন তো বেরাইনি, জানিই না, তো দেখলাম বিশাল জামা কাপড়, আজকেও দেখো কতগুলো কেচেছে।
আজকেরগুলো দিদি কেচে গেছে, তো মেলা হয়নি, আমি বলেছিলাম রেখে দে আমি সব মেলবোখানি। ওদিকের কাজ সব হয়ে গেছে, দিদি এখন ঘরের দিকে গেছে, দিদির চাটা করে দিয়ে আসলাম, দিদি চা খাচ্ছে। এখন দিদি ঘরটা মুছবে আর এই বাইরেটা ধোয়াবে। ওই দেখো হাফ ঘর মোছাও হয়ে গেছে। তো এখন ঘরটুকু মোছা বাকি। আর আমি ভাবলাম দিদি মুছতে মুছতে না আমিও এই বাইরের এই দিকটা একটু গুছিয়ে গাছিয়ে দিই, সব ছড়ানো ছিটানো থাকে তো একেবারে ধোয়ানো হয়ে যায়, গুছিয়ে গাছিয়ে দিই। তো ওদের বাড়ি করতে করতে মোটামুটি আমি ঘরটা করি, আর দিদি আমাদের ঘরটা মুছতে মুছতে আমি আবার বাইরের দিকটা করি। এরপরে দেখো এখানে জামা কাপড়গুলো সব মেলছি, মারও স্নান হয়ে গেছে, আমিও স্নান করব, তার আগে ভাবলাম একেবারে কাজটা হয়ে যাক। আর ওয়েদার তো বেশ সুন্দর দিচ্ছে দুদিন ধরে, এত সুন্দর রোদ দিচ্ছে, মনে হচ্ছে পুরো পুজো পুজো একদম ওয়েদার মনে হচ্ছে। দেখো যেদিকে জল জমা আছে সেই দিকে সত্যি কথাই মনে হয় যে বর্ষাকাল বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এই দিকটায় যেহেতু জল জমে না, তো আমাদের এই দিকটায় বর্ষাকাল মনেই হয় না। মানে যখন বৃষ্টি হয় তখন ভেজা ভেজা, তারপরে বৃষ্টি কমে গেলেই ব্যাস চারিদিকে শুকনো। দিদি তাই বলছিল যে বোন আমাদের বাড়ির ওই দিকটায় গেলে বুঝবি মনে হচ্ছে দুর্ভিক্ষ লেগেছে। কারণ কি বলতো, জল থাকলে একরকম, জলটা যখন নেমে যায় না তখন হচ্ছে আরেক রকম। ওই দিদিও আমার সঙ্গে আজকে তাই গল্প করছিল, দিদিদের বাড়িতেও জল উঠে গেছিলো। দিদিও তাই বলছে আজকে আমিও তাড়াতাড়ি কাজ করে বাড়ি যাব, কারণ এই বেলা বৃষ্টি না হলে আমাদেরও ঘরের জল আজকে নেমে যাবে। তো দিদি বলছিল এখন তো তোমার বাড়িতে ছুটি করা যাবেই না, আমার যা কাজ করতে হবে সব গিয়ে গিয়ে কাজ করতে হবে। আর এখানে দিদি যেহেতু সব আশেপাশে বাড়িতেই কাজ করে, আমার বাড়িতে কাজে আসলে আর বাড়ির লোকরা সবাই দেখবে, সেই কারণে দিদি বলে ওই কথাই বলছিল যে ছুটি আমার এখন আর হবে না। তো আমি দিদিকে বলছিলাম দিদি তুমি ছুটি করো, তোমার তো মাসে তিনটে ছুটি নেওয়ার কথা, কিন্তু তুমি আমাকে জানিয়ে ছুটিটা করবা, তাহলে কি বলো তো আমার অতটা পরিশ্রম হবে না। কারণ এইবার তো দিদিও থাকছে না, আমার নিজের দিদি, ও তো চলে যাচ্ছে বাড়িতে। এবার মার আর আমার ওপরে কতটা প্রেশার পড়বে বলো না জানিয়ে ছুটি করলে, আর জানানো থাকলে কোনো অসুবিধা হবে না, সেইভাবেই কাজ গোছানো থাকবে। সেই কথাগুলোই দিদিকে বলছিলাম। দিদি চলে গেল দিদির মতো কাজ করে। আর দেখো ধুইয়ে তো দিয়ে যায়, কিন্তু আমার মনে শান্তি হয় না। এই যে আবার একটুখানি জল দিয়ে দিই, দেখলে কতগুলো নোংরা ছিল। আসলে ওই মিষ্টুর পটিগুলো ও সকালবেলা এইখানটায় বসে পরিষ্কার করি তো, আর ওইগুলোই পড়ে থাকে। তো দিদি জল দেয় ঠিকই, সেরকমভাবে পুরো যায় না। আমি আবার এক দু বালতি মতো জল দিয়ে দিই, দিয়ে পরিষ্কার করে দিই। বাসনের ঝুড়িটা এই পাশে রাখলাম, রোদ্দুর পড়বে, বাসনগুলো শুকিয়ে যাবে, এখনও জল আসেনি। তো ভাবলাম এইটুকুনি ধুয়ে পরিষ্কার করে রাস্তাটা সামনে ঝাড় দিই, ঝাড় দিয়ে আমি বসে থাকি, জল আসলে তারপরে একেবারে স্নান করে ঘরে যাব।
সময় যেহেতু অনেকটা আগিয়ে এসছে, নিচু হয়ে এখন কাজকর্মগুলো করতে সত্যিই খুব কষ্ট হয়। সকালবেলা মা একবার ঝাড় দিয়েছিল, তাই আমাকে বলছে কী রে আমি তো ঝাড় দিয়েছি। ওই যে বলি না, মা কাজ করে ঠিকই, জানো তো, হাতে সেরকম একটা জোর পায় না তো, তাই আমি এই লাস্টে আবার একবার একটুখানি নিজে ঝেড়ে দিই। ঝেড়ে টেড়ে দিয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে জল আসলো, আমি স্নান করলাম, গুলু স্নান করলো। আর আজ তো রাখি, তোমরা জানোই তো, মেয়েও কিন্তু রাখি পরাতে গোপালকে পারবে না। তো গুলু সকাল সকাল উঠে দেখো পুজো করেছে। গতকাল আগের দিনকে যে মার্কেটে গেছিলাম, গোপালের জন্য এই নতুন জামাটা নিয়ে এসেছিলাম। আর দিদি দেখো যাওয়ার আগে গুলুকে রাখি এনে দিয়েছে, ফুলের রাখি। রাখিটা খুব সুন্দর। ও তো পুজো করেছে, গুলু আমাদের বাড়িতে পুজো করলে না একদম সাজিয়ে গুছিয়ে পুজো করে, দেখেছো কত সুন্দর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করেছে। আর মা লক্ষ্মীর চুলের মধ্যে আবার নয়নতারা ফুল লম্বা লম্বা করে লাগিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর এই যে গোপালকে একটা নিজে টাইম ফুল আমাদের ছাদের থেকে তুলে নিয়ে এসছে, সুই সুতো দিয়ে নিজে একটা রাখি বানিয়েছে, আবার একটা ফুলের রাখি কিনে নিয়ে এসছে দিদি, তো সেটাও দেখো পরিয়ে দিল। তো এরপরে ক্যাডবেরি দেবে। ওর খুব আসলে কী বলতো, যখন দিদির ছেলে ছিল না তখন গুলু অনেক ছোট ছিল, আমার মেয়ে ওই ছ বছর বয়স অবধি ওকে পরিয়েছিল, দিদির ছেলেকে রাখি পরিয়েছিল, আর এক বছরই ভাইফোঁটা দিয়েছিল। তারপর থেকে তো আর দেয় না। আর যবের থেকে বুঝতে শিখেছে তবে থেকে এই গোপালকেই দেয়, দুই মেয়ে মানে গুলুও মোনাও। তো যাই হোক দেখো ওদিকে ওর পুজো করা হয়ে গেছে, আমি স্নান করে এসে অনেকক্ষণ বসেছিলাম আর সকালবেলায় খেলাম। সেই যে দিদি পায়েস করেছিল মনে আছে, ওই পায়েসটা আমার জন্য এক বাটি ছিল, পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেলাম। আর মেয়ে মা গুলু ওরা সবাই খেয়েছে বাটার দিয়ে পাউরুটি দিয়ে। আজকে সকালবেলার টিফিন করার ঝামেলা ছিল না। তারপরে অনেকক্ষণ বসে থেকে থেকে ভাবলাম না এরপরে রান্নাটা চাপাই। তিনটা তিনটে রান্না একসঙ্গে বসিয়েছি দেখো, এদিকে ভাত, ভাতের মধ্যে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, আর এইদিকে ভেন্ডি আলু ভাজা বসিয়েছি। কারণ মা অনেকক্ষণ আগে সবজি কাটতে বসে গেছে, এবার অনেক কিছু গোছানো হয়ে গেছে। ভাবলাম তিনটে দিকে রান্না বসিয়ে দিই, আর একটায় বসিয়েছি ডাল সেদ্ধ। রান্না হবে ডাল, ভেন্ডি আলু ভাজা, আর এখানে পুঁই শাকের চচ্চড়ি হবে। ওই যে মাছের মাথা আর মাছের তেলটা ছিল না, এই যে সব বার করেছি। আর হবে ভোলা মাছ, আর হবে ওই মাছের তেলটাই একটুখানি ভাজা। ব্যাস একেবারে দুবেলার মতো রান্না করব, কারণ দিদি ওর বাড়ির কাজকর্ম সেরে বিকেলবেলা আসবে, আবার কালকে সকালবেলায় চলে যাবে, ব্যাস আর আসবে না, বিকেলবেলা এসে গুলুকে নিয়ে যাবে। এই যে মা এখনও কাটছে, মার তো কাটাকাটি করতে অনেক টাইম লাগে। আর দেখো বাইরের রোদ্দুরটা কত সুন্দর না। চলো এরপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে কথা হচ্ছে আবার তোমাদের সঙ্গে সন্ধেবেলায়।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, শুয়ে ঘুমিয়ে পড়েছি। আসলে কালকে এতটা শরীর খারাপ ছিল তো, কালকে ঘুমই হয়নি, সারা দিন রাতে ঠিক করে ঘুমাতেই পারি ঘুমাতেই পারিনি। শরীর খুব খারাপ ছিল, শরীর খুব ক্লান্ত ছিল।
আজকেও শরীর মানে ঠিকঠাক ছিল, তো কোনো রকম তো রান্নাবান্না করলাম, তোমাদেরকে দেখালাম। আর দিদিও যেহেতু আজকে ছিল না, আজকে রান্নাটা পুরোটা আমিই করেছি। এই কদিন হাফ হাফ করে দুজনে করতে করতে না একটা অভ্যেস হয়ে গেছিলো, আর আজকে তো নিজেই পুরোটা করেছি। দিদিও চলে গেছে ওদের বাড়িতে, কারণ জল নেমে গেছে ওদের বাড়ির, সব কিছু পরিষ্কার টরিষ্কার করছে। আর মাও বিকেলবেলা বাড়ি গেছে, কারণ কালকে হচ্ছে বাবার ছুটি। তো মা বললো আবার যাই দুদিনের জন্য, বাবার আবার একটু রান্না বান্না করে রেখে আসি, আবার কালকে আসবে না, মা পরশু দিন আসবে। তো সব কিছু করে টোরে খেয়ে দে তারপরে শুয়েছিলাম। আজকে আর বাইরের দিকে শুইনি, আজকে দুপুরবেলার থেকে এসি চালিয়ে তারপরে শুয়েছিলাম। এখনও দরজা বন্ধ, ঠান্ডাটা আছে, পাখাও বন্ধ। তো ঘুম থেকে উঠলাম, উঠে চোখে মুখে ভালো করে জল দিলাম, দিয়ে একটু চুল টুল আঁচড়ে ফ্রেশ হলাম। মানে ঘুমিয়ে যেন শরীরটা আরও ভালো লাগছে। এখন বসাবো একটুখানি দুধ জাল করব। দুধ জাল করে সকালবেলা দুধটা খাওয়া হয়নি, কারণ প্রত্যেক দিন দুধ দেয় তো, রেখে দিলে আবার কি হয়তো বলো তো কেটে যায়। দুধটা জাল দেবো, তারপরে তোমাদের দাদাভাইও ঢুকলে চা করবো, ওই একেবারে করব। তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। গুলুর কালকে কেনাকাটি করে নিয়ে এসেছিলাম, সেগুলো তো তোমাদের দেখানো হয়নি। আর গুলুরগুলো রয়েছে, গুলুরগুলো বাড়িতেই থাকবে। মেন কথা কেনাকাটা হয়েছে গুলুর জন্যই, মেয়ের জন্য সেরকম কিচ্ছু পাইনি। গলাটা ভার ভার লাগছে না, দুপুরবেলার থেকে এসি চালিয়ে শুয়েই আজকে গলাটা ভার ভার লাগছে। মেয়ের জন্য কিছু পাইনি, মেয়ের জামা কাপড় এখনও সেরকম কিছু ওঠেনি। এরপরে আমি আর বেরোবো না, মানে আমার শিক্ষা হয়ে গেছে, বুঝেছো? মানে আমি বুঝতে পারলাম আমি আর বাইরের দিকে বেরোতে পারবো না। মানে এত কষ্ট হয়েছে, আমি যেন মানে আমার মনে হচ্ছে দমটা বেরিয়ে যেত। তারপরে হচ্ছে রিক্সাওয়ালা, বুঝেছো, গাড়ি ঘোড়া রিক্সাওয়ালারা, মানে রিক্সাওয়ালার জন্যই মেন আমার শরীরটা খারাপ হয়েছে। তো সেই কারণে তোমাদের দাদাভাই বারবারই বলছিল, এসেও রাত্রিবেলা খুব মুখ করছিল যে তোমাকে তো যেতে বারণই করেছিলাম, তুমি গেলে কেন? তো বুঝলাম না সত্যি এখন আর বেরোনো যাবে না, আর বেরোনো যাবে না। মানে কষ্ট হচ্ছিল যা, আমি কালকে মনে হচ্ছে আমার মনে হয় কালকেই শেষ দিন এরকম ছিল। তো চলো তোমাদেরকে ওই জামা কাপড়গুলো দেখাই, যদিও বা দেখানোর না, মানে ভেবেছিলাম যে দেখাবো কি দেখাবো না, পুজোর জামা কাপড় এত আগে থাকতে দেখাবো কি না। তারপরে ভাবলাম চলো তোমাদের বলেছি আগের দিনকে কেনাকাটা করে নিয়ে এসেছি, তারপরের দিন আর video বানাতে পারিনি। ভাবলাম চলো যেই দুটো কেনা হয়েছে, গুলুর তিনটে সেট কেনা হয়েছে আর মেয়ে দুটো পছন্দ করেছিল, সেরকম কিছুই পায়নি, তো ওই মেয়ের দুটোই তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? চলো দাঁড়াও ওইটা নামিয়ে নিই। আর গুলুর জামা দিদিদের সব কিছু গুছিয়ে দিদি ব্যাগের মধ্যে ভরে রেখে গেছে, কালকে আসবে গুলুকে নিয়ে যাবে, কারণ গুলুরও তো আবার পড়াশোনা আরম্ভ হয়ে গেছে। তো সেই কারণে দিদি বললো এরপরে আবার জল উঠলে তখন দেখা যাবে, ওদের ঘর ঠরের সমস্ত কিছু জল নেমে গেছে। কালকে আমার ননদও এসছিলো, আমার ননদের ঘরেও জল ঢুকেছিল, তো কালকে আমার ননদও এসছিলো, ওদেরও ঘরের জল নেমে গেছে। তো ওদের ঘরে জল নেমে গেছে শুনেই আমার দিদিও ওই জন্য আবার জামাইবাবুকে তক্ষুনি ফোন করেছিল বললো সব জল নেমে গেছে, এক ইট মতো জল বাকি ছিল। আর যেহেতু বৃষ্টি টিষ্টি হয়নি, তো আজকে সারাদিনে মানে জল পুরো নেমে গেছে, কালকে রাত থেকেই জল নেমে গেছে। আর জল উঠলে সব থেকে বেশি কষ্টকর হচ্ছে এই জিনিসপত্র সরিয়ে ধোয়া, ঘর ধোয়ানো, কারণ ওদের মেঝেতে নাকি পুরো শ্যাওলা পড়ে গেছে, সেগুলো পরিষ্কার করা, এটা হচ্ছে সব থেকে বড় কাজ। ওই কারণে দিদি আজকে আর থাকেনি, বললো আমি আর আসবোই না, একেবারে আজকে কালকে দুদিন পরিষ্কার করে তারপরে কালকে বিকেলবেলা এসে গুলুকে নিয়ে যাব। আর জামা কাপড়গুলো জানি না আমাদের বাড়িতে থাকবে কি না, ওই জন্য ভাবলাম যে তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ এই প্রত্যেক বছর তো পুজোয়গুলো আমার কাছেই থাকে, তোমরা তো দেখোই। আর এই বছর পূজায় পুজোয়গুলো আমার কাছে থাকবে না, কারণ আমি নিজেই বেরোতে পারবো না, মেয়ে ওর বন্ধুবান্ধবদের সঙ্গে ঘুরতে বেরাবে, ও কী করবে এখানে ঘরের মধ্যে থেকে, ওই ওদের বাড়িতেই থাকবে, সেই কারণে সব কিছু নিয়েও চলে যাবে, আর হয়তো তোমাদেরকে দেখানো হবে না। তো সেই কারণে ভাবলাম আবার ওদের বাড়ির থেকে টেনে এখানে নিয়ে আসবে, কারণ আমি তো আর কোথাও যাচ্ছি না। তো ভাবলাম আছে যখন চলো তোমাদেরকে দেখিয়েই দিই, ঠিক আছে চলো দেখ দেখিয়ে তারপরে আবার কথা বলছি।
দেখাই, ঠিক আছে? তারপরে গুলুরটা দেখাচ্ছি। মেয়েরটা আলমারির মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম, ওরটা আবার বার করলাম। একটা টপ কিনেছে, এই যে হালকা কালার। আমার মেয়ে আবার এই সব হালকা কালার পরতে খুব পছন্দ করে। লাইটের আলোতে, ক্যামেরার আলোতে বোঝা যাচ্ছে না কি জানি না, এটা কি কালার বলবো, কি কালার বলে এটাকে, কালারটা ঠিক আমার মাথায় আসছে না। এই দেখো কালারটা, কি কালারটা যেন বলে, কিন্তু খুব সুন্দর কালারটা, সাদা না কিন্তু, ঠিক আছে, কিন্তু কালারটা খুব সুন্দর। তো এই হচ্ছে মেয়ের একটা, এটা টপ, জিন্সের সঙ্গে পরার জন্য, কিন্তু জিন্স এখনও পায়নি। তো এরপরে ও যদি একা গিয়ে কিনতে পারে ভালো, আর না হলে অনলাইন থেকে বলেছি দেখে নিয়ে নিতে। এই টপটা কিনেছে ও, বেশ সুন্দর, বেশ লংয়ের মধ্যে, বেশি শর্ট না, লংয়ের মধ্যেই কিনেছে, লংয়ের মধ্যে এই টপটা কিনেছে। আর আর একটাও টপ কিনেছে, গত বছর পুজোর সময় জামা কাপড় কিনেছিল তো, জিন্সটা তো পরে ফেলেছে, আর একটা বেল বটনটা পুরো ভালো আছে, ওই কারণে বলেছে মা একটাই জিন্স কিনবো, তা টপ কিনে নিই। তো ওই একটা লংয়ের মধ্যে টপ কিনেছে, আর এই একটা পিঙ্ক কালার ওর খুব পছন্দের। প্রতি বছর জামা কাপড় কিনলে একটা পিঙ্ক কালারের কিছু থাকবেই, মানে ছোটোবেলার থেকে ও পিঙ্ক কালারটা খুব পছন্দ করে। আর এই দেখো এই একটা কিনেছে একদম প্লেনের মধ্যে। আমার মেয়ে সবসময় না ওই প্লেন জামা কাপড় পরতে পছন্দ করে, ওই ঝিকঝাক জামা কাপড়গুলো একদম পছন্দ করে, চুমকি স্টোন ফোন এগুলো লাগানো পছন্দ করে না ও, প্লেন জামা কাপড় পছন্দ করে। এই দেখো এই একটা শর্টের মধ্যে একটা টপ কিনেছে, এই টপটাও খুব সুন্দর, ভালো লাগছে না কালারটা, ভালো লাগছে। আর পুজোর সময় পরে বেরালে তখন তো তোমাদের দেখাবোই, আমি তো আর কোথাও বেরাবো না, ও বেরাবে রেডি হয়ে, তখন তোমাদের দেখাবো।
এবার দাঁড়াও গুলুরটা দেখাচ্ছি, একটু রেডি করে নিই। বাক্সের মধ্যে মানে আমি গুলুকে কি দিয়েছি, পুজোর সময় দিতাম, তো মেয়ের জামা কাপড় কেনার জন্য টাকা নিয়ে গেছিলাম, যখন দেখলাম মেয়ের কিছু হলো না, তো ভাবলাম গুলুরটাই তাহলে কিনে দিই, পুজোতে তো কিছু দেবো, তো আবার পরে আসবে দিদি, সেই হিসাব করে আমি আমারটা দিয়ে দিয়েছি, আমি গুলুকে যা দেওয়ার দিয়ে দিয়েছি।
মধ্যে আছে তোমার
আবার ওদিক থেকে ভাইও টাকা পাঠিয়ে দিয়েছে, কারণ ভাইও জানে এরপরে আর দিদিরা কেনাকাটি করতে বেরাবে না, ভাইও টাকা পাঠিয়ে দিয়েছে। ভাইয়ের টাকা দিয়ে গুলুর একটা হয়েছে, আমার টাকা দিয়ে গুলুর একটা হয়েছে, আর দিদি একটা কিনেছে। মানে আমাদের টাকাগুলো দিয়ে পুরো হয়নি, কিছু কিছু করে আবার দিদির দু তিনশো টাকা করে দিদির মেলাতে হয়েছে, বুঝেছো? মানে সবারই তো একটা বাজেট আছে যে এটা ওকে দেবো ওটা ওকে দেবো, তার মধ্যে কেনাকাটি করতে গিয়ে গুলুর জামা কাপড়ের দাম পড়ে যায় অনেক বেশি। তো সেই সোদপুরে গেছিলাম, শ্রীনিকেতনে তো কিছু পাইনি, শ্রীনিকেতনে শুধু মেয়ের দুটো টপ পেয়েছি, আর লুটটা কিনেছিলাম সোদপুর থেকেই, মানে রেডিমেড সেন্টার থেকে কিনেছিলাম। তো সেখানে তারপরে গুলুর জন্য একেবারে নেওয়া হয়ে গেছে, একেবারে তিনটে পছন্দ হয়েছে, একেবারে নেওয়া হয়ে গেছে। তিনটেই কিনবে, এরপরে আর যদি কিছু কেনে দিদি বলেছে খড়দা থেকে কিনে নেবে। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই তুমি কোথায় থাকো? আমি খড়দাতে থাকি, আর কিন্তু আমি খড়দা থেকে কোনোদিনও মার্কেটিং করি না, আমি সোদপুর থেকেই মার্কেটিং করি প্রতি বছর। সোদপুর থেকেই আমার মার্কেটিং করতে ভালো লাগে, শুধু আমাদের বলে না, আমার গোপালের জামা কাপড় সব কিছু। আরেকটা জিনিস তোমাদের দেখাতে পারছি না, ওটা ঠাকুর ঘরে আছে, ওটা তোমাদের পরে দেখাবো। মা লক্ষ্মীর জন্য আমি একটা শাড়ি নিয়ে এসেছি, এরপরে আর বেরাবো কি বেরাবো না, মেয়ে পছন্দ করে আনতে পারবে কি পারবে না, ওই জন্য মা লক্ষ্মীর জন্য একটা শাড়ি নিয়ে এসেছি। তো চলো আর বক বক না করে এটা দেখাই। এই দেখো, এই জামাটা হচ্ছে আমি গুলুকে দিয়েছি, রেড রেড কালারের, আমার তো হেভি পছন্দ হয়েছে। তো দিদির নাকি পছন্দ হয়নি, কারণ গুলুর জামা প্যান্ট বহুত জামা প্যান্ট ট্রায়াল করা হয়েছে, গুলুর গায়ে কিছু হচ্ছেই না। অনেক জামা কাপড় ট্রায়াল দেওয়ার পর এই তিনটে হয়েছে, মানে ও বয়স আন্দাজে একটু হেলদি হয়ে গেছে, তো বড় বড় জামা কাপড় লাগছে, আর বড় জামা কাপড় পরলে একদম ভালো লাগছিল না দেখতে। তিনটে তিন রকম গুলুর জামা কেনা হয়েছে, একটা ফ্রক, একটা স্কার্ট আর একটা ওয়ান পিস, তিন রকমের তিনটে কেনা হয়েছে। যাই হোক, আমি দিয়েছি ফ্রক, আমার এই ফ্রকটা খুব পছন্দ হয়েছে। তো দেখো একদম সিম্পলের মধ্যে কিন্তু লাল, আর হাতাটা দেখো, গুলো যদি পরে আমাদের বাড়িতে পুজোয় আসে তো তখন আবার ভালো করে তোমরা দেখতে পারবে। এই যে হাতাটা হচ্ছে এইরকম কাটিং, আর সামনেটা হচ্ছে এরকম ডিজাইন। এই যে এই হচ্ছে গুলুর ফ্রকটা, আমার তো খুব পছন্দ হয়েছে, কেমন হয়েছে জানাবে, ঠিক আছে?
জানাবে।
এই হচ্ছে গুলুর এই একটা, এটা আমি দিয়েছি, ভাই দিয়েছে ওটা দেখাচ্ছি।
টাকা দিয়ে
একটা স্কার্ট কেনা হয়েছে তিনজনের জন্য তিন রকম, আমি ফ্রক দিয়েছি, ভাইয়ের টাকা দিয়ে স্কার্ট কিনেছি। এই যে ওপরের টপটা হচ্ছে এইরকম গ্রিন কালারের, ঠিক আছে, এটাও সুন্দর খুব কালারটা, গ্রিন ঠিক না পেস্তা কালারটা, এই দেখো কালারটা এইরকম কালারটা, খুব ভালো লাগছে কালারটা। এই একটা কেনা হয়েছে, এইটা টপটা, আর তার সঙ্গে হচ্ছে নিচে স্কার্টটা বেশি সুন্দর। এই দেখো এই হচ্ছে স্কার্টটা, ভালো লাগছে না? স্কার্টটা আমার বেশি পছন্দ হয়েছে। এই হচ্ছে স্কার্টটা, এই হলো ভাই দিয়েছে যেটা, আর দিদি কিনেছে সেটা দেখাচ্ছি।
কেনা হয়েছে।
দিদিরটা দিয়ে ঘেমে যাচ্ছি, গরম লাগছে এখন আবার। তো এই দেখো দিদিরটা দিয়ে, এটা কিন্তু ঠিক ব্ল্যাক না, ও ব্ল্যাক বোঝাও যাচ্ছে না। ভাই কালকে অনলাইনে ফোন করেছিল, জামা কাপড়গুলো দেখাচ্ছিল দিদি, তো ভাই ওরা ভেবেছিল মানে এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক না, এটা হচ্ছে ব্লু কালার, একদম ডিপ ব্লু কালার। এই তো ক্যামেরাতে কালারটা পুরো বোঝা যাচ্ছে। এই যে এটা পরে গুলুকে খুব ভালো লাগছিল, ট্রায়াল দিয়েছিল তো জামা কাপড়গুলো, এটা পরে ওকে খুব সুন্দর লাগছিল, গায়ের রঙটা যেহেতু পরিষ্কার। আর তোমরা অনেকেই বলো গুলুকে একদম আমার মতো লাগে দেখতে, রাস্তায় বেরালেও তাই জানো। প্রতি বছর জামা কাপড় কিনতে যাই, পুজোয় ঠাকুর দেখতে যাই, মানে আমার সঙ্গে তো আমার মেয়ে হাঁটেই না, দিদিদের সঙ্গে হাঁটে, ওদের ওদের মনে হয় ওদের মেয়ে ওটা। আর গুলু আমার সঙ্গে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে হাঁটে, তো সবাই ভাবে মনে হয় ওটা আমারই মেয়ে। কোথাও খেতে গেলাম, কিছু কিনতে গেলাম, পুজোয় প্যান্ডেলের ভেতর ঢুকলাম, মানে সবাই ও মানে আমি মা এটা মনে করে। তোমরাও অনেকে সেটাই মনে করো যে দিদি, তোমরা অনেকে কমেন্ট করে বলো যে দিদি তোমার মতো একদম গুলু দেখতে। হ্যাঁ, সব কিছু ওরা আমার মতো, মানে চলা ওঠা বসা কথাবার্তা। আমার মা বাবা তাই বলে যে ছোটোবেলায় নাকি আমি এরকমই ছিলাম, এত দুরান্ত ছিলাম, এত কথা বলতাম, গুলুর গুলুর মতো পুরো। তো যাই হোক, এই যে এই ওয়ান পিসটা কিনেছে, কেমন হয়েছে গুলুর জামাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এবার তো দিদি নিয়ে চলে যাবে, তাই আর দেখাতে পারবো না, তাই এত আগে থাকতেই পুজোর কেনাকাটা তোমাদের দেখিয়ে দিলাম। আর সেরকম আমি আর তো কিছু কিনবই না, আমি তো কিছু কিনবই না, আর আমি না কিনলে তোমাদের দাদাভাইও কিছু কিনবে না, কারণ কেউই এই বছর বেরাচ্ছি না, জানোই কেন বেরাচ্ছি না সেটাও আলাদা করে বলার কিছু নেই। কারণ তোমাদের দাদাভাই তাও বলেছিল যে বেরাবো একটুখানি গাড়ি করে তোমাকে ঠাকুর দর্শন করাবো, আমি বলেছি না, কারণ ওই সময়টা আমার একদম ডেলিভারির টাইম, কিছু যদি হয়ে যায় রাস্তাঘাটে বেরালে, তো সেই কারণে বেরাবো না। আমাদের ঘরের সামনে পুজো হবে, ওখানে গিয়েই মাকে একটু দর্শন করে আসবো। একটা বছর নাই দেখলাম ঠাকুর, তাই না? তো চলো এইটুকুনি দেখানোর ছিল আর কি। এরপরে একটু বললাম তো চা টা করবো তোমাদের দাদাভাই আসলে, এইটুকুনি দিয়ে আজকের ভিডিওটা কোথায়। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ব্লগের সঙ্গে। চলো আজকের মতো টাটা।